নমস্কার, আমি Acharya Dr.Tapan Shastri. দেখুন, আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের কি রাশি আমরা জানি, বেশিরভাগ মানুষই জানেন। কিন্তু আপনি কি জানেন যে আপনার বাড়ির কি রাশি বা আপনার ফ্ল্যাটের কি রাশি? এটা কিন্তু জানা দরকার, কারণ আপনার রাশির সাথে আপনার ফ্ল্যাটের রাশি বা আপনার বাড়ির রাশি ঠিক মতো ম্যাচ করছে কিনা এটাও কিন্তু জানা দরকার। এইটা কি করে বার করবেন? আমি খুব সহজ ফর্মুলা আপনাদের একটা জানিয়ে দিচ্ছি। আপনার বাড়ি বা আপনার ফ্ল্যাটের লম্বা আর চওড়াটা মাপ নেবেন, লেন্থ অ্যান্ড ব্রেথ, এই দুটোকে গুণ করবেন। গুণ করার পর যেটা গুণফল আসবে তাকে আবার 8 দিয়ে গুণ করবেন। যে গুণ করার পর যেটা বেরোলো তাকে 27 দিয়ে ভাগ করবেন, কারণ 27টা আমাদের নক্ষত্র। যেটা ভাগশেষ আসবে সেটাই আপনার নক্ষত্র, এবং সেই নক্ষত্র যে রাশিতে অবস্থান করে সেটাই আপনার রাশি, ফ্ল্যাটের রাশি, ফ্ল্যাটের বা বাড়ির রাশি। আমি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনার বাড়ি লম্বা হচ্ছে 20 ফুট আর চওড়াটা হচ্ছে 16 ফুট। তাহলে এই দুটোকে গুণ করতে হবে। 16 আর 20 গুণ করলে হয় 320। এই 320কে আবার 8 দিয়ে গুণ করতে হবে, গুণ করলে হয় 2560, 2560 স্কোয়ার ফিট। একে 27 দিয়ে ডিভাইড করতে হবে, তাহলে ভাগশেষ আসবে 27 দিয়ে যদি আপনি 2560 স্কোয়ার ফিটকে ডিভাইড করেন, ভাগশেষ আসবে 22। এটাই আপনার নক্ষত্র সংখ্যা, অর্থাৎ 22 নম্বর নক্ষত্র হচ্ছে শ্রবণা নক্ষত্র। এবং শ্রবণা নক্ষত্র কোন রাশিতে অধিষ্ঠান করে? মকর রাশি। তার মানে আপনার বাড়ির রাশি হলো মকর এবং আপনার বাড়ির নক্ষত্র হলো শ্রবণা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করবেন যে কিছু কিছু নক্ষত্র আছে যারা দুটো রাশিতেই থাকে, যেমন কৃত্তিকা নক্ষত্র মেষ রাশিতেও আছে, বৃষ রাশিতেও আছে। তাহলে আমি কোন রাশিটা ধরব? সবসময় আগের রাশিটা ধরবেন, মানে মেষ রাশি, ঠিক আছে। ধরুন পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতেও আছে, কর্কট রাশিতেও আছে। আমি তাহলে কোনটা ধরব? মিথুন রাশিটা ধরব। সবসময় আগের ঘরটা ধরবেন, ঠিক আছে। যদি vastu সম্বন্ধে আমার পরামর্শগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক করে দেবেন, পরিচিতদের শেয়ার করবেন, আর পরের vastu সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার সাথে জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, হস্তরেখা, তন্ত্র বা vastu সম্বন্ধে পরামর্শ করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে 9088721816-এ আপনারা হোয়াটসঅ্যাপ করে আমার অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত ব্যাপারে জানতে পারবেন। নমস্কার।